আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আশা করছি আমার ভাই বোনেরাও সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একেবারে সহজ একটা রেসিপি শেয়ার করব, আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। একটা ডিমের দাম 70 টাকা। জীবনে কখনো খাইনি এমন ডিম, সে ডিম ভাজের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে রাজহাঁসের ডিম। প্রতি একটা ডিমের দাম হচ্ছে 70 টাকা করে নিয়েছে। তো আমার হাজব্যান্ড 5টা ডিম কিনে নিয়ে এসেছিলো। তো বাড়িওয়ালা আন্টিদের 2টা দিয়েছি আর আমার কাছে 3টা আছে। তো আমার হাজব্যান্ড বলছে হচ্ছে ডিম ভাজি করো, দেখি কেমন লাগে খেতে। আর আমিও অনেক ছোটোবেলায় খেয়েছিলাম আমার ফুপুদের বাড়ি গিয়ে, আমারও ভালো মনে নেই যে রাজহাঁসের ডিম হচ্ছে কেমন লাগে খেতে। তো ডিম ভাজি করার জন্য সমস্ত উপকরণ আমি রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আমি একটু বাটাও দিয়ে দিয়েছি, কারণ রাজহাঁসের ডিম এত বড় ডিম দেখেই কেমন যেন লাগছে, ভেজে খেতে কেমন লাগবে একটু পরে আপনাদের বলছি কেমন লেগেছিল আমাদের। তো সব কিছু উপকরণ এখানে রেডি করে নিয়ে একটু জিরার গুঁড়াও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব সেই বড় একটা রাজহাঁসের ডিম। যেসব ভাই বোনেরা প্রথম আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ভাই বোনদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। তো ডিমটা ভাজার জন্য সব কিছু উপকরণ আমি হচ্ছে ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। তারপরে দিয়ে দেবো একটা বড় সাইজের রাজহাঁসের ডিম, যে ডিমের দাম হচ্ছে 70 টাকা। এক পিসের দাম হচ্ছে 70 টাকা করে নিয়েছিল। তো প্রথমে ভেবেছিলাম হয়তো 2টা কুসুম বের হতে পারে, যেহেতু বড় ডিম না, একটা কুসুমই বের হলো। তো ডিমটাকে আমি ভালোভাবে ফেটে নিব, তারপরে হচ্ছে ভাজতে চলে যাব। আর আমার বড় মেয়েও বলছিল যে আমিও তো কোনো দিন খাইনি, আর আমার বাচ্চাদেরকেও কোনো দিন হচ্ছে রাজহাঁসের ডিম খাওয়াইনি, কারণ বরাবরই রাজহাঁসের ডিমের দাম একটু বেশি থাকে, তারপরে অনেক সময় পাওয়া যায় না। কারণ এই ডিমটা হচ্ছে বেশি বাচ্চা ফোটায়, খুব একটা বিক্রি করে না, আর খুব একটা খায়ও না যারা পালে, তারা শুধু হচ্ছে বাচ্চা উঠানোর জন্যেই হচ্ছে ডিম বিক্রি করে। আর আমরাও তো কোনো দিন এরকম করে কিনে খাইনি। তো চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে তার ভিতরে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে মাখানো সেই ডিমটা দিয়ে দিলাম। একটা ডিমের ভাজি কিন্তু বিশাল বড় সাইজের হয়েছিল। তো এবার বলি খেতে কেমন লেগেছিল। খেতে একবারে আমাদের ভালো লাগেনি। তো আপনারা কে কে হচ্ছে রাজহাঁসের ডিম এরকম করে ভেজে খেয়েছেন প্লিজ, আর কিভাবে খাওয়া যায় আমাকে একটু কমেন্টে জানাবেন। আমাদের কিন্তু একেবারেই ভালো লাগেনি। এই ডিমটা ভাজি করার পর আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা ডিমের ভাজি থেকে গিয়েছিল। আমার হাজব্যান্ডও বলছিল ভালো লাগছে না, আমার মেয়েদের বলছি খাও, ওরাও বলছে ভালো লাগছে না। তো এ পাশে ও পাশে আমি আরও একটু তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব, কিন্তু ডিমটা খেতে আমাদের হচ্ছে ভালো লাগেনি।
তো ডিমটা দেখতে অবশ্য ভালোই হয়েছিল দেখেন, কিন্তু খেতে একদমই ভালো লাগেনি। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে।